কয়েকদিন ধরেই না মনটা একদম ভালো নেই। তো কেন ভালো নেই, কি হয়েছে, তো সেই বিষয়টা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো hey guys, welcome back to my vlog. আমি অদিতি, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজ যেহেতু রবিবার, মা চলে গেছে রান্নার দিকে, রান্না সামলাতে। তো আমিও সেই মতনই সকাল সকাল একটু স্নান করে নিলাম। সকাল সকাল মানে ওই 10:30টার দিকে স্নান করে নিলাম। তো স্নান করে শাড়ি পরে রেডি হচ্ছিলাম। তো যেহেতু শ্যাম্পু করেছি আজকে সানডে, তো শ্যাম্পু করার দরুন চুলটা এরকম মানে একদম ঝোড়ো কাকের মতন হয়ে আছে। তো যাই হোক, চুলটাকে একটু সুন্দরভাবে মুছে টুছে নিয়ে, একদম যা জল ছিল মোটামুটি মুছে নিয়ে, দেখতেই পাচ্ছ চুলটা পুরো ভিজে। তো চিরুনি নিয়ে আসলাম ওখান থেকে, যেহেতু চিরুনিটা পরিষ্কার করেছিলাম তো টেবিলের উপরে রাখা ছিল। তো চিরুনিটা নিয়ে এসে সামনের পজিশনটা একটুখানি সেটেলড করে নিয়ে, মানে মোটামুটি যতটুকু এ করা যায়, কারণ এখন চুল ছাড়াতে গেলে অনেকক্ষণ টাইম লাগবে, আর তাছাড়া ভিজে চুলে চুল ছাড়ালে চুলও উঠবে। তো যাই হোক, চুলটা এরকম গুটিয়ে নিয়ে সামনেটা সুন্দর করে আঁচড়ে নিয়ে একটা ক্লিপ দিয়ে আটকে নিলাম। তারপরেই পরবো সিঁদুর। যেহেতু আমার মা না বলে যে সিঁদুর পরার পরে হচ্ছে মুখটা সম্পূর্ণ আলাদা হয়ে যায়, তো তুই স্নান করে এসে আগে সবার আগে সিঁদুরটাই পরবি। তো আমিও তাই করি মায়ের কথা মতন শুনে। আর তাছাড়া নিজেরও না দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে সিঁদুর পরা মুখ। তো সিঁদুর না পরলে মনে হয় যেন মুখটা কেরম ফাঁকা ফাঁকা লাগছে, বিশেষ করে শ্যাম্পু করার দিন। তো এসেই আমি আগে কী করি, সর্ব কাজ ফেলে আগে সিঁদুরটা আমার সিঁথিতে ছুঁয়ে নিই। তো সেই মতনই এই তিনবার সিঁদুরটা ছুঁয়ে নিয়েছি। এই নিয়মটা আমাকে আমার একটা কাকি শাশুড়ি বলে দিয়েছিল যখন আমি বিয়ে হয়ে প্রথম দিন এই বাড়িতে আসি। তো সেই দিন কাকিমা বলে দিয়েছিলো যে অদিতি, যখন সিঁদুর পরবে তিনবার সিঁথিতে ছোঁয়াবে, আর হচ্ছে শাখায় আর নোয়াতে ছোঁয়াবে। তো সেই মতনই দেখো আমি তাই করছি, শাখাতে ছোঁয়াবো আর নোয়াতে ছোঁয়াবো। তো সুন্দর করে সিঁদুরটা পরে নিয়ে এই যে শাখায় ছোঁয়াচ্ছি আর নোয়ায় ছোঁয়াচ্ছি, আর নমস্কার করবো এবারে। দেখো নমস্কার করে নিলাম, আর বলছিলাম মনে মনে আমার স্বামী যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এটা আমি প্রত্যেক দিনই করি, শুধু আজ বলে না। তো তোমরাও কীভাবে সিঁদুর পরো আমাকে একটু জানিও যে আমি ঠিক করছি কিনা নিয়মটা। তো তাই এবার ঠাকুরের নাম নিয়ে নমস্কার করে এবার হচ্ছে সিঁদুরটাকে সুন্দরভাবে আটকে নেব, কারণ গুঁড়ো সিঁদুর তো একটু হাওয়া দিলেই না চারিদিকে এদিক ওদিক হয়ে যায়, তারপর চলছে পাখা, তো একদম হাওয়া দিলেই মানে চারিদিকে হয়ে যাবে। তো এই কৌটোটা রাখার বুদ্ধিটা আমার মাই দিয়েছে, বলেছে মানে হাতে প্রচণ্ড সিঁদুর লেগে যেত, নতুন নতুন না আমি সামলাতে পারতাম না, তো তার জন্যই। তো চলো এবার ঠাকুর ঘরে যাব। তো এবার এসে গেছি ঠাকুর ঘরে, যেহেতু নতুন শাড়ি তো দেখো পরেছি তা পুরো উঁচু হয়ে আছে। তো যাই হোক, ঠাকুর ঘরে এসে আগে প্রথমে পাখাটা একটু বন্ধ করে দিলাম, নাহলে না এই প্রদীপ জ্বালাতে গেলে মানে নিভে যায় প্রচণ্ড। তো যাই হোক, আমি এবার দেশলাই কাঠি নিয়ে এসে হচ্ছে তুলসীতলায় যেহেতু জল দিতে যাব, মানে তুলসী গাছে জল দিতে যাব, তো সেই জন্যই আগে হচ্ছে দেশলাই কাঠি বার করে নিয়ে একটা ধূপ ধরিয়ে নেবো। তো দাঁড়াও ধূপটা ধরিয়ে নিই। এই যে দেখো ধূপ বার করছি। তারপরে দেখি না নিচের দিক থেকে না খোলা আছে, যেহেতু 10-15 দিন আমি ঠাকুর দিতে আসিনি, কারণ মাই দিচ্ছিলো বলে। তো তারপরে আমি ভুলে গেছি যে মা হচ্ছে মানে কি করেছে না করেছে। তো যাই হোক, ঠাকুর ঘরে এসে আগে ধূপকাঠিটা ধরিয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে তুলসী গাছে জল দিতে যাব। তো তুলসী গাছে জল দিতে যাওয়ার জন্য দুটো ফুল আর হচ্ছে জলটা হাতে করে নিয়ে নিচ্ছিলাম। তো দাঁড়াও নিয়ে নিই, নিয়ে এবার চলে যাব তুলসী গাছের দিকে।
এই দেখো নিয়ে নিয়েছি। তো চলে এসেছি তুলসী গাছে জল দিতে। এই যে তুলসী গাছে, আর যেহেতু আমাদের নিচটায় না খুব জল জমে বৃষ্টি হলে, তো এই টানা বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, তো নিচটা একদম জল জল হয়ে আছে, এখনও ভালো মতন শোকায়নি, যেহেতু জল জমে গেছিলো অনেকটা, তো ভালো মতন না শোকানোর দরুন প্রচণ্ড কাদা নিচে। তো আমি সেই কটা দিনই কী করি, এই মানে প্লাস্টিকের যে এই টবটার মধ্যে আমি জলটা দিই। তো এটা আমার শাশুড়ি মাই বলেছে, বলছে নিচে নামতে হবে না, যেহেতু প্রচণ্ড জোঁক আছে নিচে, তো জোকের আমার বিশাল ভয়, তো যার জন্য নিচে ওখান থেকেই ঠাকুরকে জল দিই, আর ওই দিক থেকে এমনি তুলসীটা ঘুরিয়ে নিই, তুলসী তলার দিকে এমনি ধূপটা ঘুরিয়ে নিই। তো যাই হোক, তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আগে প্রথমেই কী করলাম, বাসি যে ফুল বা শুকনো ফুল আছে, কয়েকদিন ধরে মা ঠাকুর দিচ্ছিলো তো তাড়াহুড়োর মধ্যে দেয়, তো ধুলো টুলো অনেক পড়েছে, তো সেইগুলোই আমি হচ্ছে পরিষ্কার করছিলাম। এই যে জল দিয়ে ন্যাকড়াটাকে ভিজিয়ে তারপরে সুন্দর করে ঠাকুরগুলোকে মুছে নিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। দেখো সবাই তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পছন্দ করি, তো আমরা ঠাকুরটাকেই বা কেন ওরকম করে রাখবো বলো? তো ঠাকুরটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একদম জলের মধ্যে ভালো করে ন্যাকড়া ট্যাকড়া ভিজিয়ে একদম সুন্দর করে মুছে সিংহাসনটাকে রেডি করি। তো আমিও তাই করি, রেডি রেডি করে নিয়ে এই যে শিব ঠাকুরগুলোকে একটু সরিয়ে নিচ্ছিলাম। এটা না অ্যাকচুয়ালি আমার ঠাম্মার শাশুড়ির আমলের শিব ঠাকুর, মানে দুটো শিব ঠাকুর এখানে। তো যাই হোক, শিব ঠাকুরগুলোকে ভালো করে মুছে টুছে নিয়ে হাত দিয়ে আবার ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার গঙ্গা জল দিয়ে না, আমার মা শিখিয়েছে এটা, যে গঙ্গা জল দিয়ে আগেই হচ্ছে কী করবি, শুদ্ধ করে নিবি। তো আমরা যেহেতু চান করে যতই আসি না কেন, তো গঙ্গা জল দিয়ে আমি কী করি একটু শুদ্ধ করে নিই। নিয়ে তারপরেই হচ্ছে এই যে চন্দন বেটে নিচ্ছি। আমি যেহেতু নিত্য সেবায় প্রত্যেক দিনই চন্দন ব্যবহার করি, তো তোমরা কীভাবে ঠাকুর সেবা করো আমাকে জানিও, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে একটু শিখিয়ে দিও, বলে দিও, কারণ আমি তো এইভাবেই করি। ওই জন্য বেলপাতার ওপরে আগে ঠাকুরগুলোকে প্রতিস্থাপন করে নিয়েছিলাম শিব ঠাকুরকে, নিয়ে মাথায় গঙ্গা জল দিয়ে ওম নমঃ শিবায় তিনবার বলে, তো আমি এইভাবেই ঠাকুরগুলোকে স্নান করিয়ে নিলাম। তারপরে ঠাকুরের যে জলটা ওটা ফেলে দিলাম, দিয়ে সাইডে হচ্ছে তোমার বেলপাতাগুলোকে দিয়ে মাথায় দিয়ে দিচ্ছিলাম চন্দন দিয়ে। তারপরে প্রত্যেকটা ঠাকুরের যতগুলো শিব ঠাকুর আছে ততগুলো শিব ঠাকুরকে তোমার হচ্ছে ওই বেলপাতা চন্দন লাগিয়ে দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে তুলসী পাতা, তুলসী পাতাগুলোকে হচ্ছে দিয়ে তোমার ওই শ্রীকৃষ্ণের চরণে দিচ্ছিলাম। তারপরে আমাদের পঞ্চতত্ত্ব আছে দুটো, তো পঞ্চতত্ত্বের গায়েও দিচ্ছিলাম, মানে চরণে দিচ্ছিলাম। তো এইভাবেই আমি হচ্ছে এই তুলসী পাতার বেলপাতাগুলোকে আগে করে নিই, প্রতিস্থাপন করে নিই। তারপরে যাব <clears throat> ফুলের এতে। তো চন্দনটা ভালো করে, আর এই চন্দনটা না এত সুন্দর, জানি না কোথা থেকে এনেছে। আমি মাকে একদিন জিজ্ঞাসা করছিলাম, যদি মা বলতে পারে তাহলে তোমাদেরকেও জানিয়ে দেবো। চন্দনটা হেভি, মানে এত সুন্দর সেন্ট, তোমাদের কি বলবো। তো তারপরে এই যে ফুলের এটা নিয়ে এসেছিলাম, ফুলের এটা আজকে যেহেতু মা ফুল তুলতে পারেনি, তো আমি আমাদের গাছের যে মানে যতগুলো ফুল ছিল ততগুলো নিয়ে এসেছিলাম, খুব বেশি ফুল আজকে পাইনি। তো যাই হোক, প্রত্যেকটা ঠাকুরকে একটা একটা করে ফুল একটু দিয়ে দিলাম চন্দন নিয়ে ছুঁয়ে।
চন্দনে ছুঁয়ে ফুল দেওয়ার পরে। তো আজকে মানে ঠান্ডা লেগেছে তো এত পরিমাণে গলাটা যেন আটকে আটকে আসছে, তো ভয়েস দিতে গিয়ে এই সমস্যাটা হচ্ছে আমার, জানি না তার কবে ঠিক হবে। তারপরে হচ্ছে ঠাকুরের গ্লাসগুলো একটু ভালো করে ধুয়ে নিলাম জল দিয়ে, কারণ আমি প্রত্যেক সময় কী করি, আমি যেরকম পয় পরিষ্কার করে খেতে পছন্দ করি, আমি চাই আমার ঠাকুরও যেন সেভাবেই সেবা পায় আমার থেকে। তো তারপরে এই বোতলটায় হচ্ছে খাবার জল আনা থাকে, তো এই বোতল থেকে জল নিয়ে ঠাকুরকে দিয়ে দিলাম। তারপরে বাতাসার কোটো খুলে দেখি যে বাতাসা শেষ। তো যাই হোক, মাকে বললাম বাতাসাটা দিয়ে যাও, তো মা বললো ঠিক আছে দাঁড়াও নিয়ে যাচ্ছি। তো হচ্ছে মা এসে দিয়ে গেল, দিয়ে হচ্ছে বাতাসাটা হচ্ছে ঢেলে নিলাম কোটোতে, কোটোতে স্টোর করে রেখে দিলাম বাতাসাগুলোকে। নিয়ে হচ্ছে যে কটা বাতাসা মানে মোটামুটি ছিল, আমি কী করলাম সবটাই ঢেলে রাখলাম, কারণ আমাদের অনেকটা করে এনে রাখে, তো সেই হিসেবে হচ্ছে অর্ধেকটা ঢালা হয় অর্ধেকটা রেখে দেওয়া হয়। তো আজকে দেখলাম কোটোতে ধরে গেছে পুরো, তো কোটোতে রেখে দিয়ে ঠাকুরের বাটাতে প্রসাদ দিয়ে তো এবার হচ্ছে তুলসী পাতাগুলোকে দিয়ে দেবো। দেখো একটা একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আমি না একটা গ্লাস আর একটা বাটা ফাঁকা রাখি, আমার মা বলে যে লক্ষ্মী ঠাকুরকে নাকি হচ্ছে তুলসী পাতা ভোগ মানে ভোগে দিতে নেই, তো আমি সেই মতনই হচ্ছে একটা বাটা একটা মানে গ্লাস আলাদা করে রাখি, মানে ওটা তুলসী পাতা দিই না। তো এই হচ্ছে তোমার দেখো দেশলাইটা ভিজে হাত দিয়ে ধরেছি, মানে সে পুরো হচ্ছেই না, মানে ফার্স্টে ধরছিলই না, তো পুরো ভিজে গেছিলো হাত দিয়ে। তারপরে যাই হোক করে ধরালাম, ধরিয়ে একটা ধূপ বার করে ধরিয়ে নিচ্ছিলাম প্রদীপ দিয়ে। তো অনেকে নাকি বলে যে প্রদীপ দিয়ে নাকি ধূপ ধরাতে নেই, এটা কি সত্যি আদৌ আমি কি জানি না। তো যাই হোক মাথায় ঘোমটাটা দিয়ে নিলাম, নিয়ে এবার হচ্ছে তিনবার শঙ্খ বাজিয়ে নিলাম। শঙ্খটা বাজিয়ে নিয়ে উলু উলু দিয়ে, আচ্ছা প্রথম প্রথম না আমার খুব লজ্জা লাগতো উলু দিতে, মানে সবাই কি ভাববে এটা ভেবে। তারপরে হচ্ছে ঠাকুরকে এইভাবে আরতি করে নিচ্ছিলাম, আরতি করে একদম মনের ভক্তি দিয়ে আরতি করে নিচ্ছিলাম। তো মন খারাপের কারণটাই হচ্ছে এইটা যে আমি 10-15 দিন ধরে ঠাকুরকে সেবা দিতে পারছিলাম না, মানে বিভিন্ন রকম কারণে বাধা আসছিলো, আমি জানি না কেন, হয়তো ভগবান আমার হাতে ওই কটা দিন নিতে চাইছিল না, মায়ের হাত দিয়েই নিতে চাইছিলো, ওই জন্য তো মাই দিচ্ছিলো। তা 10-15 দিন বাদে যখন ঠাকুর ঘরে এসেছি আমার মন একদম পুরো ভালোই হয়ে গেছে, মানে এত শান্তি লাগছিলো মনের মধ্যে দিয়ে, তো কী বলবো। এই কারণে মনটা মানে যত যাই কাজ করছে না কেন মনটা আমার ঠিক ঠাকুরের দিকেই পড়ে আছে, যেন কিছু একটা যেন নেই, কিছু একটা যেন হচ্ছে না। তো আমি হচ্ছে প্রত্যেক দিন মানে ঠাকুর সেবা করে আমি হচ্ছে শ্রীকৃষ্ণের এই অষ্টোত্তর শতনামটা পড়ি। মানে আমার খুব ইদানিং মানে হচ্ছিলো মনটা খুব চঞ্চল হয়ে যাচ্ছিলো, মানে মনটা আমি ঠিক কোনো কাজেই না ঠিক লাগাতে পারছিলাম না। তো যাই হোক আমার মা তখন এটা কিনে দিয়েছিলো, দিয়ে বলেছিলো তুই প্রত্যেক দিন ঠাকুর পুজো দেওয়ার সময় মানে একবার করে হলেও এটা পড়বি, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। তো আমি এটা পড়ার পরে দেখছি আমার ইদানিং মনটা অনেক শান্ত হয়েছে, মানে একটুতেই না আমি রেগে যেতাম, তো রাগটা কন্ট্রোলে এসছে, রাগটা মানে বিশাল রাগ হতো, কী বলবো। তো জানি না শ্রীকৃষ্ণের এই অষ্টোত্তর শতনামটা পড়ে আমার মন থেকে একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত মানে ভালো লাগে যে না একটা যখন কোনো কাজে বসি তখন মনটা স্থির থাকে। তো যাই হোক এটা করে নিয়ে আমি আমার ঠাকুরের যে আর কি কী বলে মন্ত্র, সেই মন্ত্রটা পাঠ করে নিচ্ছিলাম। পাঠ করার পরেই হচ্ছে শ্রীকৃষ্ণের এই অষ্টোত্তর শতনামটা শুরু করব। তো পাঠ করার পরে হচ্ছে অনেকক্ষণ লাগে, যেহেতু আমি পুজো দিই প্রায় তোমার 1-1.5 ঘন্টা আমার লেগে যায়।
সেক্ষেত্রে তো মা যেহেতু কাজ করে, তো মা হয়তো সময় পায় না, তো তাড়াহুড়ো করে মা দিয়ে দেয়। তো এই কারণেই মানে অষ্টোত্তর শতনামটা পড়তে পারছিলাম না বলে আমার মনের মধ্যে মানে এত ব্যস্ততা তৈরি হয়েছিল, মানে কোনো কিছুতে যেন শান্তি পাচ্ছি না। ভিডিও করছি, মানে ভয়েস দিচ্ছি, যেন ঠিকঠাক যেন আসছেই না, আর শরীরের মধ্যে একটা অদ্ভুত দুর্বলতা কাজ করছে। তো যাই হোক, আজকে যেই অষ্টোত্তর শতনামটা পড়ছিলাম না, তখন একটা মনের মধ্যে একটা মানে অদ্ভুত ভালো লাগছিলো, তারপরে কী বলে একটা সাহস আসছিলো, মানে একটা শক্তি যেন কোথা থেকে মনে হচ্ছিলো যে আমার গায়ে অনেক মানে আমার শরীরে অনেক শক্তি আসছে। এটা হচ্ছে দুর্বলতাটা কেটে গেছিলো, এটাই হচ্ছে মেনলি নিয়ম। তো ভগবান এভাবেই হয়তো আমাদের শরীরে এইভাবেই বসবাস করে, যে যাতে আস্তে আস্তে আমরা নিজেদের মন থেকে শান্তি পাই, এই জন্যই হয়তো ভগবান এভাবেই করে। তো তারপরে অনেকক্ষণ ধরে হচ্ছে এই মন্ত্রগুলো পাঠ করে নিচ্ছিলাম, পাঠ করতে করতে ঠাকুরকে মন থেকে ডাকছিলাম। তো এটাই হচ্ছে, এইভাবেই হচ্ছে নিয়ম। আমি এভাবেই করি, জানি না মন থেকে সঠিক করছি কি ভুল করছি। ভুল হলেও মানে কি বলবো, ভক্তিটাই তো আসল, তা ভক্তি দিয়ে হয়তো যেটুকুই পারি সেটুকুই করি। তো তারপরে হচ্ছে এরমভাবে পাঠ করে নিচ্ছিলাম, অনেকক্ষণ লাগছিলো। তো দেখো পাঠ করছি, তারপরেই হচ্ছে তোমার এই যত পাঠ করছিলাম না, আমার না মনে হয় যে ঠাকুর যখন হচ্ছে সন্তুষ্ট হয় আমাদের পুজোয়, তখন নাকি হচ্ছে প্রদীপের শিখা মানে একদম কি বলবো সোজা হয়ে নাকি জ্বলে ওঠে। তো আমার ক্ষেত্রে আমি যখন দেখেছি, এটা সত্যিই আমার মনে হয়, এটা আমার মনের বিশ্বাস যে যখন আমি ঠাকুরের সেবা করি, যখন মন থেকে একদম ঠাকুরের সেবা করি না, তখন হচ্ছে এটাই হয়, মানে প্রদীপের শিখাটা না পুরো একদম সোজা হয়ে জ্বলে জ্বলে ওঠে। আমার তখনই মনে হয় যে ঠাকুর হয়তো সন্তুষ্ট হয়েছে বা ভক্তি হয়েছে। তো উপরে রেখেছিলাম তারা মায়ের ছবি, আর নিচে হচ্ছে দুটো শিব ঠাকুরের ছবি, একটা তারা মায়ের ছবি, আর ওই সাইডে আছে একটা রাধাকৃষ্ণের ছবি আর দুটো পঞ্চতত্ত্ব। আর সিংহাসনের ওপরে রাখা হচ্ছে সে শিবের লিঙ্গ। তো এইভাবেই নিয়ে ঠাকুরের মন্ত্রটা পাঠ করে আমি একদম নমস্কার করে নিচ্ছিলাম ভক্তি ভরে। তো নমস্কার করার পরে এবারে হচ্ছে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম শুরু করব, তো তার জন্য শুরু করে দিয়েছি। এবারে হচ্ছে অষ্টোত্তর শতনামটা পড়ছিলাম। বিগত প্রায় তোমার কী বলবো 1-1.5 মাস ধরে পড়ছি, তো মানে কিছুটা কিছুটা মুখস্থ হয়েছে, আবার কিছুটা কিছুটা না ভুলে যাই। তো তার জন্যে মাঝে মাঝে একটু দেখেও নিতে হয় বইটা, ওই জন্য বইটা আমি কাছাকাছি রেখে দিই। তো দেখো পুরো একদম ধূপের শিখাটা একদম মানে কী সুন্দর করে জ্বলছে, মানে দেখতেই ভালো লাগছে, মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত ভালো লাগা থাকে। তো যাই হোক, এবার হচ্ছে প্রণাম করছিলাম আর অষ্টোত্তর শতনাম পড়ছিলাম। তো তারপরেই হচ্ছে ঠাকুরের ওই যে অষ্টোত্তর শতনাম শেষ করে নিজেকে ক্ষমা চেয়ে ঠাকুরের কাছে সমস্ত নিজের মনস্কামনা জানিয়ে উঠে পড়লাম। উঠে পড়ে এবার দেখো পুরো গরমে না পুরো ঘেমে স্নান করে গেছি, এতটাই গরম লাগছে কী বলবো। আর শাড়ি তো যেহেতু পরি না, তো প্রচণ্ড গরম। তো দাঁড়াও তোমাদেরকে ঠাকুরের একটু সিংহাসনটা দেখিয়ে দিই যে কেমন লাগছে। এই দেখো ঠাকুরকে আমি এইভাবেই আজকে ভোগ নিবেদন করেছিলাম, এইভাবেই ঠাকুরকে সুন্দর লাগছিলো দেখতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।